হবে এগুলি মুখ্য ব্যাপার না সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না এই সরকার প্রথম ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে উইচ ইজ মট রাইট এটা পনেরো বছর সতেরো বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড কেউ দিন খেতে হয়েছে আপনার বেশি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা খুলে দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারো আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হাজারো প্রবলেম যখনই মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে কোনো না কোন কারণে আমরা একটা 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 সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ করেছিল তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এটা এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হল এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন যখন সরকারটা সরকার চলে যে আন্দোলনটা ওনাদের বা এক স্বৈর্য যে আরেক স্বীরাচার আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ ছিল স্বভাবত একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছিল সাধারণ মানুষের মাঝখানে আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি ভোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না এটা রাইট অর রং অন্য কথা বাট ইটস নট দ্য কালচার কালচার অ্যান্ড ডেমোক্রেসি যখন বাধে কালচার প্রিভেলস আই এম নট আর্গুমেন্ট এটা রাইট ওর এটা রং আপনি বাংলাদেশের কালচারে খালেদা জিয়া আবার শেখ হাসিনা বা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন আমার দারোয়ান এসে আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে এটাই কালচার টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে আইদার दट কুড বি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অর সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ তাদেরকে চিনে বিকজ সিও টাইপ ভালো অফকোর্স সিও টাইপ যারা থাকেন আমি তো ওকে ছোট করছি না তবে ব্যুরোক্রেটিক বা সিও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ মানুষ ওনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সনেস থাকে সেই হার্সনেসকে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ানের দরকার হয় পলিটিশিয়ান সেই হার্সনেসটাকে মিটি আজকে গার্মেন্টস এর গন্ডগোল একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা ফেল করুন নো প্রবলেম ফেল করুক আমরা যখন জেলখানায় ছিলাম তখন জেলের রায় হচ্ছিল শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে জেলার এসে আমাকে আর নিয়ে গেছে পার্থ ভাই আপনারা থামান আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি না আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে আমরা পাচ্ছি না তো আমার কথা হলো নট নেসেসারিলি দ্যাট উই উইল বি করলে আমরা ফেল করি তো আমার মনে হয় এখনও আমরা চাই এই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে এই সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যেই আইন আমরা পরিবর্তন করতে পারবো না সো আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি করি বা দেশে যদি ডেমোক্রেসি ফেরত আসে আমরা যদি পার্লামেন্টে যাই বিএনপি যদি কালকে ক্ষমতা যায় আপনারা সবাইকে গুড বুকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাস্টেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলেই যদি এই বিলিফ করেন তা আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বুঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষের এক ভোট আছে আপনারা দল করেন আপনারা দল করেন আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 মানে হঠাৎ করে ঘটনা ঘটানো বা এটা সেটা কি বাট এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের পলিটিশিয়ানদের জন্য এই জিনিসটা একটু কষ্টকর হয়ে যায় আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক স্যাক্রিফাইস আছে হ্যাঁ আপনারা মেচর কাজ করেছেন আপনারা ভালো করছেন আপনারা সংবিধান পরিবর্তন করবেন আপনারা সবই করবেন বাট আমরা সবাই যে আমার এক বোন বলল যে বাংলাদেশে সবাই চায় এই এটার সাথে জড়িত থাকতে এটার সাথে আলাপ করতে একাউন্টেবিলিটি থাকতে তো আমি মনে করি আমাদের সবারই উচিত যে যেই যে দুঃস্বপ্ন থেকে আমরা বের হয়ে আসছি যে যেই রেজিম যেটা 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 আমরা তো কোনোভাবেও চাই না যে এটা রেপুটেশন হোক আর আমরা কোনোভাবেও চাই না যে এই সরকার ফেল করুক সো আমরা উই আর হিয়ার টু হেল্প দিস গভর্নমেন্ট প্রোভাইডেড দ্যাট দা গভর্নমেন্ট ফিলস দ্যাট হেল্প ইজ রিকোয়ার্ড